আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন খুব সুন্দর একটি ডুপ্লেক্স হাঁস মুরগির ঘর নিয়ে যাওয়া হচ্ছে কুমিল্লা বুড়িচং উপজেলায়। একজন ভাই চলে আসছেন আমাদের কুমিল্লায় এই ঘরগুলো নিয়ে যাওয়ার জন্য। তিনি ডাইরেক্ট এই ঘরগুলো নিয়ে যাওয়ার জন্য এখানে আসছেন এবং তিনি একটি ঘর নিয়ে যাওয়ার জন্য আসছেন। অবশেষে তিনি কয়েকটি ঘর পছন্দ করে নিয়ে যাচ্ছেন।
আরো একটি ঘর তোলা হলো এই গাড়িতে। এই ঘরগুলো চলে যাবে বুড়িচং।
মূলত আসছিলাম একটা এই ঘরটা নেওয়ার জন্য আসছিলাম, পরে দেখলাম ওনাদের কাজের কোয়ালিটি ভালো এবং আমাদের মতো যারা, হ্যাঁ খুব ভালো লাগছে, কোয়ালিটি ভালো, এই জন্য একসাথে তিনটা ঘর অর্ডার করলাম।
জি জি, সুন্দর তো ভালো লাগছে।
যে কাঠগুলা লোকাল কোনো কাঠ না, এগুলো টেকসই, অনেকদিন টেকসই হবে। আর কথাবার্তার মাধ্যমে আপনারা ইয়ে করেন। যদি বলেন যে না লোকাল কাঠ দিয়ে বানাবো, আমার মনে হয় একটু ওনারা স্যাক্রিফাইস করতে পারবো। আর যদি ভালো কোয়ালিটির কাঠ দিয়ে ভালো অনেকদিন টেকসই হবে এরকম যদি তুলে দামটা এই পর্যায়ে পড়বে।
তো ভিউয়ার্স, আপনারা যদি এইরকম ডিজাইনের ঘরগুলো নিতে চান তাহলে আমাদের পেজে আরো অনেক ভিডিও আছে, সেখানে তাদের নাম্বার পেয়ে যাবেন। আপনারা চাইলে সরাসরি ফোন করে যোগাযোগ করতে পারেন।